এই মিষ্টু, আমি এই কুলপি মালাই আইসক্রিমটা খাবো।
কি? উমা না, এক্ষুনি তোমার গলায় কফ জমে যাবে।
ওরে বাবারে ওরে বাবারে, থাক তাহলে আমি খাবো না, তাহলে আমি এই হাঁড়ি খাবারটা খাই।
উমা না, এক্ষুনি তোমার কৃমি হয়ে যাবে।
ওরে বাবারে ওরে বাবারে, থাক তাহলে খাবো না, তাহলে এই কুরকুরেটা খাই।
উমা না, এক্ষুনি তোমার পেটে ব্যথা হয়ে যাবে, দেখো।
ওরে বাবারে ওরে বাবারে, থাক তাহলে খাবো না, তাহলে আমি এই রোজ ললিপপটা খাই।
ওমা না, তোমার দাঁতে পোকা হয়ে যাবে।
ওরে বাবারে, পোকা হয়ে যাবে নাকি?
হ্যাঁ।
তাহলে থাক, তাহলে আমি এই ইঞ্জেকশন চকলেটটা খাই।
ওমা, এটা খেলে তোমার পাতলা পায়খানা হবে।
পাতলা পায়খানা হবে নাকি? ওরে বাবারে, থাক তাহলে আমি খাবো না, তাহলে এই টপ আপ ললিপপটাই খাই।
হ্যাঁ। ওমা না, এটা খেলে তোমার এখনই মাথা ব্যথা করবে।
ওরে বাবারে, মাথা ব্যথা করবে নাকি? ওরে বাবারে, তাহলে থাক খাবো না, এই ক্যাপ ক্যাপ চকলেটটা খাই।
হ্যাঁ। মা, এটা খেলে এক্ষুনি তোমার জ্বর হয়ে যাবে, দেখো।
ওরে বাবারে, জ্বর হবে নাকি? তুই তো আমাকে কিছুই খেতে দিচ্ছিস না।
হ্যাঁ, আমি তো একটু মজা করছিলাম, এগুলো সব আমি।
তুই মজা করছিলি? দাঁড়া ধর তো দেখি। এই মিষ্টু, না না বুঝলাম না, একটু আগেই তোকে রং এনে দিলাম আর ঝুড়িতে নিয়ে রং নিয়ে বেরিয়ে গেলি, রংগুলো বিক্রি করে দিবি?
কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই রংগুলো বিক্রি করে দিবি?
আরে না না মা, আমি বিক্রি করব।
কতগুলো টাকা দিয়ে এনে দিয়েছি, তুই রংগুলো বিক্রি করিস না, পুরো 200 টাকা নিয়েছে বিক্রি।
ও মা, আমার কথাটা শুনবি তো?
না না, আমি তোর কোনো কথাই শুনবো না, তুই রংগুলো বিক্রি করে দিবি। দাঁড়া, আমার লাঠি কই রে, লাঠি কই, লাঠি।
না, আমি বিক্রি করব না।
দেখেছো দেখেছো, রংগুলো বিক্রি করে দেবো, আবার কাটছে কি? এই থাম থাম, কাটছিস কেন তুই?
আমার কথা শুনছো না কেন?
হ্যাঁ বল, কি হয়েছে বল।
আরে আমি তো রং বিক্রি করার একটা ভিডিও বানাবো, তাই তো এভাবে নিয়েছি।
ও আগে বলবি তো, আমি ভাবলাম তুই রংগুলো মনে হয় বিক্রি করে দিবি।
হ্যাঁ, বিক্রি করে আমি কি এই রংগুলোকে হারাবো নাকি? তুমি তো আর কিনে দেবে না।
তা তো ঠিকই, আমি তো কেনে দেবো না। তা ভিডিও বানাবি?
হ্যাঁ, ওই যে একজন।
তা আরেকজন কই? যা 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 যা।
কিরে আয়। ঠিক আছে, চলো স্টার্ট। এই আইসক্রিমটা এখন আমি খাবো। এ বাবা, আমার আইসক্রিমটা নিয়ে নিল। খাচ্ছিস কেন? ভাই ভাই দেখ না, আমি আইসক্রিমটা খাচ্ছিলাম, ওই পাড়ার কাকিমা এসে আমার আইসক্রিমটা নিয়ে গেল। কাঁদিস না, তোর জন্য আমি আইসক্রিম নিয়ে এসেছি। ইয়ে, আমার সোনা ভাই, ভালো ভাই, আমার ভাইয়ের জন্য সবাই লাইক করো। লাইক করো।
এই মিষ্টু, কি হলো?
কি?
ভাইকে নিয়ে দোকানের সামনে এইভাবে দাঁড়িয়ে আছিস কেন ড্যাং ড্যাং করে?
আমরা খাবার খাবো।
খাবার খাবি বলে সকাল সকাল দোকানে চলে এসেছিস?
হ্যাঁ,
এই কি খাবার খাবি, কি খাবার খাবি?
এই যে এখানে যা আছে সব খেয়ে নাও। আগে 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 আগে।
আরে সব তো কিনে দিতে পারবো না, টাকা নেই।
না না, আমার লাগবে
একটা একটা করে নিবি। রিক, কি নিবি তুই? এটা কি বল?
পুষ্পা চিপস।
ওরে বাপরে বাপ, পুষ্পা টু চিপস।
হ্যাঁ, আমি এটা খাবো না, আমি এটা খাবো,
ঠিক আছে নিয়ে নে। ঠিক আছে তুই তো
আমি এটা খাবো। আচ্ছা তুই খাবি তো?
পুষ্পা টু। আর হচ্ছে এটা কি?
এটা তুই।
কেমন লাগছে বল?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো, খাবার দিলে তো ভালো লাগবেই। এবার টাকাটা কে দেবে?
তুমি দেবে।
আমাকেই তো দিতে হবে। চলো দিচ্ছি। এই মিষ্টু, এই ঘরে না আমি দুটো চুপা চুপ এনে রেখেছি খাবো বলে, এখন খেতে গেছি খুঁজে পাচ্ছি না।
কি?
তোরা দুজনে কি দেখেছিস?
না, দেখিনি।
তোরা দেখিসনি?
না।
তাহলে কে খেলো বলতো?
কি জানি, কুকুরে খেয়ে নিয়েছে।
কুকুরে খেয়ে নিয়েছে। এই কুকুরের প্যাকেটটা ছিঁড়লো কি করে?
আরে দাঁত দিয়ে।
দাঁত দিয়ে। ঠিকই বলেছিস, আমি না ঘরের দরজা লাগাইনি, সেই সময় মনে হয় কুকুর ঘরে ঢোকে দুটো চুপাচুপ খেয়ে নিয়েছে। তা তোরা দুজন মুখ ঘুরিয়ে আছিস কেন? মুখটা এদিকে ঘোরা। আরে দেখি তোদের মুখটা। ওই তো আমাদের চুপাচুপ তোরা দুজনে খেয়ে নিচ্ছিস। তোরা খেয়ে নিচ্ছিস চুপি চুপি করে। আমি তো তোদের দু ভাই বোনের জন্য এনে ঘরে রেখেছিলাম।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে তো আরো বেশি করে খাবো।
দেখেছো কিভাবে খাচ্ছে? খুশি তো তোরা?
হ্যাঁ, আমরা খুব খুশি। লাইক করে।
মিষ্টু আর রিক, আমি তোদের কি হই বলতো?
কি? কি? মা। মা।
মা কাকে বলে?
5 টাকা চাইলে 10 টাকা দেয়, একটা রুটি চাইলে দুটো রুটি দেয়, একেই বলে মা। I love you মা। আমার মা, লাভ you মা। আমার মায়ের জন্য সবাই লাইক করো।